আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। তো আজকে আমি লকেট কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাচ্ছি। যারা এরকম লকেট পছন্দ করেন তারা কিন্তু এই সাজগুলো কিনে এনে ঘরে বসে কিন্তু তাদের পছন্দ অনুযায়ী পাথর বসিয়ে লকেট তৈরি করে নিতে পারেন। তো আগের ভিডিওতে এক আপু কমেন্ট করে বলেছিলেন, আপু আপনার ভিডিওতে কমেন্ট করেছি, তুমি আমার নামটা নিও। তো হাই প্রিয়াঙ্কা আপু, তো আজকের এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন তাদের নামগুলো কিন্তু পরবর্তী ভিডিওতে বলে দেব। তো বলতে বলতে পাথর বসানো কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি যে এই লকেটগুলো কতটা সুন্দর হয়। তো অবশ্যই নেক্সট ভিডিওতে কিন্তু পুরো লকেটের ফাইনাল লুকটা দেখাবো। আর এখন কিন্তু দেখে নিচ্ছি লকেটটা পাথর বসানোর পরে দেখতে কেমন হয়েছে। তো এরকম সুন্দর হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু এরকম লকেট বানাতে পারো আর ইচ্ছে মতো, মনের ইচ্ছে মতো সাজিয়ে কিন্তু এই লকেটগুলো তৈরি করে নিতে পারো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।